আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখাবো ধান কাটার পরে কৃষকরা কীভাবে পরিশ্রম করে ধান ইয়ে করে কাটে এবং ধান চাষ করে। এ হচ্ছে কৃষক, দেখেন ধান, পাকা ধান কিন্তু কাটতেছে। জমিটা কিন্তু পাকা জমি, ধান কিন্তু পুরোপুরি পেকে গেছে। এটা কিন্তু বাতাসে শুয়ে গেছে ধানটা। হ্যাঁ, এখন এই ধানটা কাটা হচ্ছে। দেখেন কত সুন্দরভাবে কাটা হচ্ছে। কাটার পরে কিন্তু ধান নেওয়া হবে। মহিলা পুরুষ কিন্তু সমান তালেই কাটতে পারে, কাটতেছে এরা। দেখেন এখানে মহিলাও আছে, পুরুষও আছে, কাটতেছে ধানটা কেউ কত সুন্দর করে, চমৎকার পদ্ধতি থেকে দেখেন কত সুন্দরভাবে যে আটি বেঁধে বেঁধে কীভাবে ধানটা কেটে নিচ্ছে। আটি বাঁধার জন্য কিন্তু কীভাবে এটাকে বেঁধে নিচ্ছে। আর কত সুন্দরভাবে দেখেন ধান কাটতেছে। অসাধারণ একটি ধান কাটার দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করবো। আর ধান কিভাবে লোয়া হয়, হ্যাঁ, মেশিনে কীভাবে ধানটা নেওয়া হয় এটাও আপনাদেরকে দেখাবো। দেখাবো কীভাবে মেশিনে ধানটা নেওয়া হয়। এভাবে কিন্তু আটি বেঁধে বেঁধে কিন্তু রাখা হচ্ছে। দেখেন ধান কেটে আটি বেঁধে বেঁধে রাখা হচ্ছে। চমৎকার দৃশ্য, ধান কাটার দৃশ্য। দেখেন ধানগুলো এখন মেশিনে নেওয়া হচ্ছে কিভাবে। ধান কেটে এখানে রাখা হয়েছিল, এখন এগুলা নেওয়া হচ্ছে মেশিনে। সরাসরি কিন্তু বোমা মেশিন। ধানটা একদিক দিয়ে বন বের হচ্ছে, একদিক দিয়ে চিটা ধান বের হচ্ছে, আর একদিক দিয়ে পুষ্ট ধান বের হচ্ছে। আর ধানের আটিগুলো ওই দিক দিয়ে দেওয়া হচ্ছে, যেগুলো কাটা হয়েছে ওইগুলো ওই দিক দিয়ে দেওয়া হচ্ছে। আর বনগুলো কিন্তু দেখেন উড়ে কিন্তু এখানে পড়তেছে। চমৎকার একটা দৃশ্য, ধান কাটার অসাধারণ একটি চমৎকার দৃশ্য। ধান নেওয়ার অসাধারণ দৃশ্যটা দেখেন। এদিকে কিন্তু পুষ্ট ধানটা বের হচ্ছে, হ্যাঁ, এটা পরিপুষ্ট ধান। ধানটা কিন্তু চমৎকার হয়েছে মাশাআল্লাহ। পরিপুষ্ট ধানটা এখানে হচ্ছে মেশিন দেওয়া হচ্ছে, আর ওদিকটা হচ্ছে বের হয়ে যাইতেছে। তাহলে ধান কাটার একটি অসাধারণ দৃশ্য কিন্তু ধান নেওয়ার। এই মেশিনে কিন্তু অত্যাধুনিক প্রযুক্তির মেশিন। শুধু আগে আমরা কত কষ্ট করে ধান মাড়াই করা হইতো, আর এখন ধান মাড়াই করা কত সহজ পদ্ধতি বের হয়ে গেছে। একদিকটা ধান বের হয়, একদিকটা বন বের হয়, একদিকটা চিটা ধান বের হয়, একদিকটা পুষ্ট ধান বের হয়। এখন এমনও মেশিন বের হয়েছে, একদিকটা কাঁচা ধান দিলে আরেক দিকটা চাল হয়ে বের হয়। ওকে, সবাই ভালো থাকবেন। আর এই পেজের, এই চ্যানেলের সবাই সাবস্ক্রাইব হয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।